হ্যালো, তো গত পর্বে বলেছিলাম আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম হচ্ছে, কি সেই প্রোগ্রাম সেটা তো অবশ্যই জানাবো। তার আগে বলি, ওই প্রোগ্রামের দিনে আমরা একটা প্রবলেম ফেস করছিলাম এবং কি সেই প্রবলেম সেটা দেখতে হলে, জানতে হলে আমার ব্লগটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে গত পর্বে জানিয়েছিলাম আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম হচ্ছে, আর প্রোগ্রামটা হচ্ছে আমার বাবা এবং আমার বড় ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করে আমাদের মসজিদে কিছু রোজাদার ব্যক্তিকে ওই দিন ইফতার করানো হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এই দিন প্রায় দুই থেকে আড়াইশো মানুষ ইফতার করেছিল আমাদের মসজিদে। তো এই যে নদীর টাটকা মাছগুলি, এগুলি নিয়ে এসেছে আমার বোনের হাজবেন্ড, আর আমার বোন সেগুলোকে একটু কেটে ধুয়ে তারপর সেহরির জন্য কিছুটা রান্না করছে। তো বাকিগুলো রেখে দেওয়া হয়েছে পরবর্তী রান্না করার জন্য। এখন ছেলেকে নিয়ে একটু বের হলাম, আমাদের বাড়ির সামনে বেশ খোলা জায়গা আছে, সেখানে একটু বেড়ানোর উদ্দেশ্যে। তো মাঠের বিভিন্ন গরু ছাগল এগুলো দেখে বেশ মজা পাচ্ছিল, আনন্দ পাচ্ছিল। ওর হাঁটার ধরন দেখে আপনারা বুঝতে পারছেন যে ও আসলে কতটা আনন্দ পাচ্ছিল। তো আমার ছেলেটা দেখলাম যে একাই তার নানা বাড়ির পথে রওনা করেছে। আমি পিছন থেকে দেখছিলাম যে আসলে ও চিনে কিনা, সেটা দেখার চেষ্টা করছিলাম। তো দেখলাম ঠিকই একা হেঁটে হেঁটে তার নানা বাড়ির গেটে এসে থামলো। তো এখন ইফতারের টাইম হয়ে গিয়েছে। ঘর থেকে শসা এবং ফল যেগুলি সেগুলি রেডি করে দেওয়া হচ্ছে। তো আমাদের মসজিদে দেখা যায় পাড়ার যত ছোট ছোট ছেলে মেয়েরা আছে তারা প্লেট নিয়ে চলে আসে ইফতার নিতে। আর এটা তারা রোজার প্রথম থেকেই করে আসছে। সবাই ওদেরকে ইফতার দেয়, তারপর ওরা হচ্ছে ইফতার নিয়ে বাড়িতে চলে যায়। তো এই যে ছোট বেবিরা ইফতার নিয়ে চলে যাওয়ার পর বাকি যারা থাকে রোজাদার বড় ব্যক্তিরা, তারা হচ্ছে মসজিদে ইফতার করে। তো যেহেতু প্রচুর মানুষ আসছিল মসজিদে, আমি আর মসজিদের সামনে দাঁড়াইনি, বাসায় চলে আসছি। তো বাসায়ও বেশ বড় এক গামলা তেহেরি দেওয়া হয়েছিল, আর তেহেরিটা আসলে অনেক মজার ছিল।
তো তেহেরি ছাড়াও আরও কিছু আয়োজন ছিল। ছিল রসের পায়েস, যেটা বাগেরহাটের বিখ্যাত একটা খাবার। আরও ছিল বিভিন্ন ধরনের ফলমূল, পেঁয়াজু, বেগুনি, শরবত। এই দিন আসলে অনেক ভালো ইফতার করেছি আলহামদুলিল্লাহ। তো ইফতারের পরে এত বড় একটা ঝামেলা হবে কেউ চিন্তাও করে নাই। আমার বোনের হচ্ছে একটা পালিত বিড়াল আছে এবং বিড়ালটা খুবই শান্ত স্বভাবের। ও সেটা বাসা থেকে নিয়ে এসেছে, যেহেতু ঈদে অনেক দিন ও বাসায় থাকবে না, তো তার জন্য বিড়ালটা সাথে করে নিয়ে এসেছে এবং সেটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং প্রায় রাত দশটা এগারোটা পর্যন্ত তার কোনো খবর পাওয়া যাচ্ছিল না। এলাকার সব জায়গায় সবাই খোঁজ করছিল। তো আমাদের বাড়ির আসলে সবাই খোঁজ করছিল, সবার মন খারাপ হয়ে যাচ্ছিল যে আসলে বিড়ালটা হারিয়ে গেল, এত আদরের একটা বিড়াল। আমার বোনেরও মন খারাপ হচ্ছিল। তো বাচ্চারাও ঘরে ঢুকছিল না, ওরা বিড়ালটাকে খুঁজেই বের করবে এরকম একটা ব্যাপার ছিল। তো এই বিড়ালটা শেষমেশ পাওয়া গেল রাত এগারোটার দিকে অন্য একটা বিড়ালের তাড়া খেয়ে। তারপর সে হচ্ছে আমাদের বাড়িতে চলে আসে এবং দেখেন ওর মায়ের কোলে গিয়ে ও কিভাবে চুপ করে বসে আছে এবং এতটা আতঙ্কে ছিল। তো বিড়ালের মা হচ্ছে খুবই খুশি হলো তার বিড়ালটাকে খুঁজে পেয়ে। তো কিছুটা হলেও স্বস্তি পেলাম বিড়ালটাকে ফিরে পেয়ে। আর বিড়ালটা বলছি কেন, ওর একটা সুন্দর নাম আছে, আমার ভাগিনা ওর নাম দিয়েছে বিল্লু। আর বিল্লু খুবই আদরের বিল্লু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।